স্বাধীনতা মানে কেবল মানচিত্রের সীমানা নয়, স্বাধীনতা মানে নিজের সিদ্ধান্তে অনড় থাকার ক্ষমতা। ১৯৭১ সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বিশ্ব মানচিত্রে জন্ম নেওয়া এই দেশটির মূল মন্ত্র ছিল মাথা নত না করা। অথচ ২০২৬ সালে এসে ক্রিকেটের সবুজ গালিচায় আমাদের সেই জন্মগত অধিকারকে চ্যালেঞ্জ করছে আইসিসি নামক এক মোড়ল সংস্থা। ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে যা চলছে, তা কোনো নিছক ক্রিকেটীয় বিবাদ নয়। এটি হল আধুনিক যুগের এক নব্য ক্রীড়া উপনিবেশবাদের বিরুদ্ধে বাংলাদেশের ১৬ কোটি মানুষের যুদ্ধ। আইন এবং ন্যায়বিচার কি ক্ষমতার ওপর ভিত্তি করে পরিবর্তিত হয়? আইসিসির সংবিধানে কি কোথাও লেখা আছে যে ভারত চাইলে নিয়ম পাল্টানো হবে, কিন্তু বাংলাদেশ চাইলে নিয়ম ভাঙা হবে? ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে তাকান। ভারত বলল, আমরা পাকিস্তানে যাব না। আইসিসি মাথা নিচু করে বলল, ঠিক আছে প্রভু, আপনাদের জন্য দুবাইয়ে খেলার ব্যবস্থা করছি। কিন্তু যখন বাংলাদেশ সরকারের গোয়েন্দা সংস্থা এবং বিসিবি বলল, বর্তমান পরিস্থিতিতে ভারতের মাটিতে আমাদের ক্রিকেটাররা নিরাপদ বোধ করছে না, আমাদের জন্য শ্রীলঙ্কায় ব্যবস্থা করুন, তখন আইসিসি কেন রক্তচক্ষু দেখাল? কেন আমাদের বলা হলো, হয় ভারতে গিয়ে খেলো, নয়তো বিশ্বকাপ থেকে বিদায় নাও? এই কি আপনাদের জেনুইন স্পোর্টসম্যানশিপ? এই বৈষম্য কি জাতিগত বিদ্বেষ নয়? ক্রিকেট বিশ্ব আজ এক অন্ধকার গহ্বরে বন্দী। আইসিসি এখন আর কোনো স্বায়ত্তশাসিত সংস্থা নয়, এটি এখন বিসিসিআইয়ের একটি এক্সটেনশন মাত্র। যেহেতু ক্রিকেটের আয়ের সিংহভাগ আসে ভারত থেকে, তাই আইসিসি এখন ভারতের দাসে পরিণত হয়েছে। জয় শাহ যখন আইসিসির চেয়ারে বসেন, তখন তিনি আর ক্রিকেট প্রশাসক থাকেন না, তিনি হয়ে ওঠেন ক্রিকেটের একচ্ছত্র সম্রাট। বাকি দেশগুলো সেখানে স্রেফ দাবার ঘুঁটি। বাংলাদেশ আজ যে অন্যায়ের শিকার হয়েছে, তা আসলে ভারতের সেই অহংকারী আধিপত্যেরই বহিঃপ্রকাশ। সিনেমাটিক সংলাপে নয়, বাংলাদেশের ১৬ কোটি মানুষের কাছে আজ এক নতুন দর্শন, ঝুকুঙ্গা নেহি। আমরা হয়তো অর্থনৈতিকভাবে ভারতের চেয়ে ছোট হতে পারি, কিন্তু আমাদের আত্মসম্মান কেনা সম্ভব নয়।
মোস্তাফিজুর রহমানের সাথে যা করা হয়েছে, আমাদের ক্রিকেটীয় আবেগকে বারবার যেভাবে আঘাত করা হয়েছে, তারপরেও কি আমরা হাসি মুখে ভারতের মাটিতে খেলতে পারি? যারা বলে বিসিবি মেনে নিয়েছে, তারা ভুল বলছে। বিসিবি হয়তো চাপের মুখে নতি স্বীকার করেছে, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এই অপমান মেনে নেয়নি। আমাদের রক্ত তপ্ত, আমাদের জিদ পাহাড় সম।
কেন আমরা মামলা করব না? কেন আমরা আন্তর্জাতিক ক্রীড়া আদালতে গিয়ে আইসিসির মুখোশ খুলে দেব না? আমরা নিশ্চিত, CAS আদালতে মামলা করলে জয় আমাদেরই হবে। কারণ আইনের চোখে পাবলিক পলিসি এবং নিরাপত্তা ঝুঁকি কোনো ঠুনকো অজুহাত নয়। আইসিসি যখন এক দেশের জন্য নিয়ম শিথিল করে অন্য দেশের ওপর নিষেধাজ্ঞা চাপায়, তখন সেটি সরাসরি বৈষম্য বিরোধী আইনের লঙ্ঘন। CAS বা আন্তর্জাতিক ক্রীড়া আদালত কোনো নির্দিষ্ট বোর্ডের পকেটে চলে না। সেখানে যখন তথ্য প্রমাণ দিয়ে দেখানো হবে যে ভারতকে সুবিধা দিয়ে বাংলাদেশকে বঞ্চিত করা হয়েছে, তখন আইসিসির এই একপাক্ষিক মোড়লগিরি টিকবে না। আইনি লড়াইয়ে আমরা জিতবই, কারণ সত্য আমাদের পক্ষে, ন্যায় আমাদের পক্ষে। আইসিসিকে কাঠগড়ায় দাঁড় করানো এখন সময়ের দাবি। যদি বিসিবি মামলা না করে, তবে ইতিহাসের আস্তাকুঁড়ে তাদের নাম লেখা থাকবে আপোষকামী হিসেবে। 2026 বিশ্বকাপে বাংলাদেশ না থাকলে ক্ষতি টুর্নামেন্টেরই হবে। গ্যালারি যখন খা খা করবে, তখন আইসিসি বুঝবে তারা কি হারিয়েছে। আমাদের লড়াই চলবে, মাঠে হোক কিংবা আদালতের বারান্দায়। আমরা বাঘের জাতি, আমরা লড়তে জানি। মনে রাখবেন, বাংলার বাঘেরা যখন গর্জন করে, তখন মোড়লদের সিংহাসনও কেঁপে ওঠে। আমরা হেরে যাইনি, আমরা এক নতুন যুগের সূচনা করেছি। আইসিসির টাকার পাহাড় হয়তো আজ উঁচু হতে পারে, কিন্তু ১৬ কোটি মানুষের ভালোবাসা আর ক্ষোভের আগ্নেয়গিরি যখন ফাটবে, তখন এই মোড়লগিরির তাসের ঘর ধুলোয় মিশে যাবে। মনে রেখো ক্রিকেট মোড়লরা, বাংলাদেশ মচকাবে, তবু ভাঙবে না। সিএএসের বারান্দা থেকে ক্রিকেট মাঠ, বিজয় আমাদের সুনিশ্চিত।